আটান্ন টাকা লাগে, আটান্ন টাকা।
ওই কি মাছ যাবে দেখি।
সাত কেজি একশো, সাত কেজি একশো, সাত কেজি দুইশো লাখ, সাত কেজি। এইটা না, এইটা।
সব পাঙ্গাস।
হুম, পাঙ্গাস। এই বান্ন টাকা করে
না, ওইলে মাছ বিক্রি হয়ে গেল, আগের গুলো বিক্রি হয়ে গেল।
আয় দাম কও।
হ্যাঁ, আর অল্প করে দাও তো মাছ।
আয় বাঙ্গাল দাম কও। আয় একশো বাহান্ন টাকা, বাউন্ন টাকা, ষাট টাকা, ষাট টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, সাত টাকা, সাত টাকা, সাতষট্টি টাকা লাখ, সাতষট্টি টাকা। নয় কেজি দুশো লাখ, নয় কেজি দুইশো গ্রাম, নয় কেজি দুইশো গ্রাম লাখ, নয় কেজি দুইশো, নয় কেজি দুইশো দাদু।
বড় বড় মাছ বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেছে না? আছে বড় কাতলা শেষ হয়ে গেছে। হ্যাঁ, সব পাঙ্গাস আছে দাদা।
আয় পাঁচপান্ন টাকা, পাঁচপান্ন টাকা লাখ, পাঁচপান্ন টাকা।
এত দাম
দুই ওই পাঁচ কেজি।
দে বেশি করে দে বাল নিয়ে খাক মানছি।
পাঁচ কেজি নয়শো, পাঁচ কেজি নয়শো গ্রাম লাখ, পাঁচ কেজি নয়শো, পাঁচ কেজি নয়শো গ্রাম। তপন, তপন।
পাঁচপান্ন টাকা। আরে দাম ধর। পাঁচ কেজি ছাড়া বিক্রি হয় না, না?
পাঁচ কেজি, তিন কেজি ছয়শো লাখ, তিন কেজি ছয়শো গ্রাম।
বিশ কেজি পর্যন্ত দিই। না, আমি মানে কম, মানে দুই চার কেজি দেয় না, পাঁচ কেজি নিচে দেয় না।
পাঁচ কেজি দাম নিম্নত। দাম ধরি, দাম নাই কেন এলা রে, দাম কেন নাই?
এক কেজি নয়শো লাখ, এক কেজি নয়শো গ্রাম, এক কেজি নয়শো লাখ, এক কেজি নয়শো। নিবাস, নিবাস, নিবাস।
না, বড় মাছ অন্য কি করলে একটা নেন না, বলে এটা নগদ। এই ছোট হইলে কত নেব? হইলে
একশো বিশ ধর তো।
আয় একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা লাখ, চল্লিশ টাকা।
কি রে ছেলে মাছ?
পাঁচ কেজি নয়শো লাখ, পাঁচ কেজি নয়শো গ্রাম। তপন বালি,
এটা কি ব্রিগেড? হ্যাঁ, ব্রিগেড না?
এ দুইটা করে দাও।
আয় দাম কও। আয়
এটা কোথাকার মাছ এগুলা?
একশো চল্লিশ টাকা, ষাট টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, বারো টাকা, আশি টাকা, বারো টাকা, বারো টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা লাখ, নব্বই টাকা।
কত? একশো নব্বই।
ছয় কেজি পাঁচশো লাখ, ছয় কেজি পাঁচশো গ্রাম, ছয় কেজি পাঁচশো।
একশো নব্বই। একশো নব্বই।
আপনার নামে লাখ, ছয় কেজি পাঁচশো গ্রাম।
ভালো আছেন?
একশো পনেরো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বিশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা লাখ, চল্লিশ টাকা।
এ ওইলা এক কেজি দিব, ওইলা দুই কেজি দিব।
আট কেজি চারশো লাখ, আট কেজি চারশো গ্রাম।
এ আপনি আসছেন ওখানে মাছ কিনলেন?
হ্যাঁ, কিনছি তো,
কতগুলো কিনলেন?
কিনছি বিশ কেজি।
বিশ কেজি। কি মাছ?
এই পাঙ্গাস জাপানি।
ও, এইলা কত করিয়া? একশো একশো বিশ।
এই এলা কোথাকার মাছ এগুলা?
এ গামলা গাড়ি গাড়ি নে গামলা।
হ্যাঁ, আত্রাই।
এ গামলা এলা এলা। এ গামলা।
এ মানে তো একলা তিনটা কামলা নিয়ে দিতেছে। বাল চাঙ্গই নেই বাঙ্গই নেই, কি দেখি মাছ নিয়ে এসেছেন তোরা?
আয় দাম গাও, আয় দাম গাও।
একটা মাছও খারাপ নেই।
একশো আশি রেখা, ব্যয় রেখা, নব্বই রেখা, দুইশো রেখা, দুই রেখা, পাঁচ টাকা লাখ পাঁচ টাকা।
দেখেন হইলে
ওই কটার বেশি পাঁচ কেজি মতো দেয়।
হ্যাঁ ওইটা দিছি নাকি?
হ্যাঁ ওইটা দিছি, ওইটা কাহিনী গেল আব্বা নিছে তিনশো গ্রাম বাড়াতে।
কাহিনী গেলি? বাড়িতে
কয়টা কয়টা মাছ দিলেন? ওই এক কেজি পানি ফেল দেবেন।
ছয় কেজি একশো লাখ, ছয় কেজি একশো গ্রাম, ছয় কেজি একশো হরিদাস, ছয় কেজি একশো হরিদাস।
নিবাসের পর কয়টা মাছ গেছে? এই নিবাসের পর কয়টা মাছ গেছে?
হ্যাঁ নিবেশের থেকে
হ্যাঁ, তিনটা যা যা গেছে তিনটা তিনশো গ্রাম করে বাড়িতে।
তিনটে জায়গা গেছে লাগবে।
কত এখানে?
না না না, বাড়ি বেড়ে বাড়ি নিবাস থাকিয়া
নিবেশের থেকে তিনটা বাড়িতে।
কুড়িটা নে,
হ্যাঁ মই আসুন না তিনটা বাড়িতে।
কুড়িটা খাবে রে।
কাকা নিচে ওইটা বাড়ি দিলে হয়ে যাবে, ওইটা বাড়ি।
আরে নোরা
আচ্ছা দে তুই বাড়ি দিয়ে তিনশো গ্রাম করে দিলে।
ওই হচ্ছে আড়তদার, আড়তদারের মাদেনদা।
আজ একরা মাছ একরা নাই, একরা
ও, এনার বাড়ি কোথায়?
ওই যে এই পাশে, পশ্চিম পাশে, হ্যাঁ, হাফ কিলো। বাসুনিয়া, বাসুনিয়া নাম সেই বিশ্বে, সারা বিশ্বে চিনে এক।
আয় দাম গাও, আয় দাম গাও।
এটা তো আপনাদের কি নয়ে বাড়ি?
একশো সোয়া রেখা,
হ্যাঁ,
নয়ে বাড়ি
আশি রেখা,
না, পাঁচ নাম্বার।
পাশে।
আশি রেখা, পয় রেখা, নব্বই রেখা, পঁচানব্বই রেখা, পঁচানব্বই রেখা, দুইশো টাকা লাখ, দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ, আট কেজি লাখ, আট কেজি রব্বু। মারা গেছে একরা না, আর একরা সারা।